ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। এবার ডিব্রুগড় এক্সপ্রেস উত্তরপ্রদেশের গোন্ডার কাছে লাইনচ্যুত হয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। এতে বেশ কিছু কোচের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে এবং যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার এক মাসের মধ্যেই ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। জরুরি দল পাঠানো হয়েছে এবং আহতদের বিস্তারিত বিবরণ অপেক্ষা করছে। ডিব্রুগড় এক্সপ্রেস চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাতায়াত করে। উত্তরপ্রদেশের গোন্ডায় ঝিলাহি রেলওয়ে স্টেশনের কাছে লাইনচ্যুত হয়। প্রাথমিক রিপোর্টে দেখা গেছে 10 থেকে 12টি কোচ লাইনচ্যুত হয়ে গেছে। বিস্তারিত আরও আসছে।
রে কি বলবো, দেখিয়ে।